জীবন আমার পাশে থাকবো, তার অর্থ সম্পদ না থাকলেও চলবো। আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইবে, পর্দা ভাবে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, সেরকম একটা মানুষ পাইলে আমি সারা জীবনের জন্য তার সাথে যাইতে রাজি আছি।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, আমার ক্যামেরার সামনে দেখছেন সুন্দরী একটা আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে বলবে। আসলে ওনার মনে কি এমন দুঃখ কষ্ট আছে বিস্তারিত আলাপ থাকতেছে ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ সুমাইয়া আক্তার।
মুসাম্মদ সুমাইয়া আক্তার। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি হচ্ছে বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। বর্তমানে কোথায় আছেন?
আমি এখন ঢাকায় থাকি।
ঢাকা কোথায় থাকেন?
ঢাকা ফুলবাড়িয়া থাকি।
পরিবার আছে কে কে আপনার?
আমার পরিবারে কেউ নাই, শুধু অসুস্থ মা আছে।
মা আর আপনি?
হুম।
আপনার বাবা নাই?
আমার বাবা নাই।
আপনার মায়ের কি অসুখ?
আমার মায়ের হার্টের সমস্যা।
এই সংসার চলে কিভাবে আপনাদের?
এই যে বাসায় দেখতেন আমি প্রতিবেদন করতেছি, এই বাসাতে আমি বাসা বাড়ির কাজ করি।
এই বাসাটার ভিতরে আপনি হচ্ছে কাজ করেন?
হ্যাঁ, এই বাসাতে কাজ করি।
তাদের এখানে কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ, সংসার চলে।
আপনার বর্তমানে বয়স কত?
18।
18। বিয়ে হয়েছে না?
না, বিয়া শাদী হয়েছে না। ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাবো, যে আমার মায়ের দায়িত্ব নেবো, সুখে দুঃখে সারা জীবন আমার পাশে থাকবো। তার অর্থ সম্পদ না থাকলেও চলবো। আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইবে, পর্দা ভাবে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, সেরকম একটা মানুষ পাইলে আমি সারা জীবনের জন্য তার সাথে যাইতে রাজি আছি।
ভালো একটা মানুষ চাইতেছেন যার সাথে সারা জীবন কাটানো যায়, যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে এমন।
হ্যাঁ। হ্যাঁ।
আগে আর প্রতিবেদন কয়টা করছিলেন আপনি?
আমি কখনো প্রতিবেদনে আসিনি।
প্রথমবার আসছেন?
হ্যাঁ।
বিয়ে হয়নি আপনার?
না, বিয়া শাদী হয়েছে না।
নামাজ পড়েন?
আল্লাহর রহমতে।
লেখাপড়া কতটুকু জানা আছে?
লেখাপড়া 3 পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস 3 পর্যন্ত পড়ছেন, বেশি পড়েন নাই।
হুম।
ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা মনের মানুষ হলে।
হ্যাঁ, ভালো একটা আমাকে সুখে দুঃখে বললাম তো যে আমার সুখে দুঃখে মাংস ভাত না খাওয়াইতে পারে, যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাই আমার মায়ের আমার পাশে থাকবো, সারা জীবন আমি তার সেবা করবো।
তো দর্শকরা যে কথা বলবে একটা নাম্বার লাগবে তো?
হ্যাঁ, আমার একটা বাটাম ফোন আছে, এই ফোনের মাধ্যমে ওনার যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চায়, আমার নাম্বারটা দেওয়া আছে, আমার নাম্বারটা।
প্রিয় দর্শক, সুমাইয়া আপুর নাম্বারটা হচ্ছে 01782670013। তো ধরেন কোনো একটা মানুষ আপনার পাশে দাঁড়াইলো, তার একটু বয়স বেশি হলো, তখন কি করবেন?
তাতে আমার কোনো সমস্যা নাই। আজকালকার বয়স দিয়া জাত পাত দিয়া কখনো ভালোবাসা হয় না।
বয়স বেশি হলেও সমস্যা নেই,
না, মনটা থাকা দরকার।
শেষ সময় চলে যাব, শেষ বেলা দর্শকদের জন্য কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আমি কখনো প্রতিবেদনে আসি নাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভালো উদ্দেশ্য নিয়ে আমার কাছে ফোন দিতে, মা বোন সবারই আছে, ভালো উদ্দেশ্য নিয়ে আমাকে ফোন দিতে, যে আমাকে সত্যিতে মন থেকে চান সে আমাকে ফোন দেন। আর যারা আমার পছন্দ না হয় তাহলে তাকে ফোন দেওয়ার আমার কোনো দরকার।